নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম চট্টগ্রামের হৃৎপিণ্ড দুই নম্বর গেট। এখন আমরা আছি বিপ্লব উদ্যান। এখানে অনেকগুলো খাবারের দোকান দেখা যাচ্ছে। প্রত্যেকটি দোকানের সামনে বসার সুন্দর ব্যবস্থা আছে। বিশেষ করে বিভিন্ন বয়সের শিক্ষার্থী এবং যুবক যুবতীদের আনাগোনা বেশি দেখা যায়। সবুজে ঘেরা একটি শ্বাস প্রশ্বাসের জায়গা হচ্ছে এই বিপ্লব উদ্যান। এখানে শুধু মানুষের ভিড় নয়, আছে ইতিহাস, আধুনিকতা আর সুস্বাদু খাবারের জগৎ। আমরা আজ ঘুরে দেখব বিপ্লব উদ্যান, ফিনলে স্কোয়ার Shopping Mall আর এখানে জমে ওঠা ষ্ট্রীট ফুড কালচার। স্থানীয়দের জন্য এটি একটি জনপ্রিয় বিশ্রামের জায়গা। সকালের হাঁটাহাঁটি, বিকেলের আড্ডা বা সন্ধ্যার স্নিগ্ধ পরিবেশ সবই পাওয়া যায় এখানে। তাছাড়া বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা। দুই নাম্বার গেট মানেই স্ট্রিট ফুডের স্বর্গ। ফুচকা, চটপটি, তন্দুরি, বার্গার, কাবাব যা চাই সবই আছে এখানে। টেস্টি ও স্বাদে অতুলনীয়, দামও সুলভ মূল্যে। তাই এখানে ভিড় জমে স্থানীয়দের এবং যুবক যুবতী শিক্ষার্থী সবার। বিভিন্ন বয়সের মানুষ এখানে সময় কাটাতে আসেন। কারোর জন্য এটি হাঁটার জায়গা, কারোর জন্য বন্ধুদের আড্ডা, অনেকের জন্য নিজের সঙ্গে কিছু সময় কাটানোর নিরিবিলি কোণ। বিপ্লব উদ্যান নামটি এসেছে ইতিহাস থেকে। এখানে কিছু ভাস্কর্য আর দেয়ালে আঁকা চিত্র আপনাকে স্মরণ করিয়ে দেবে মুক্তিযুদ্ধ ও আমাদের সংগ্রামী ইতিহাসের কথা। বিপ্লব উদ্যানের পাশেই রয়েছে ফিনলে স্কোয়ার। ফিনলে স্কোয়ার হল চট্টগ্রাম শহরের দুই নম্বর গেট এলাকায় অবস্থিত একটি বিপণী কেন্দ্র। প্রথম তলায় রয়েছে ছেলেদের পোশাকের দোকান, দোতলায় শাড়ি, থান কাপড় ও লেডিস টেইলার্স, তৃতীয় তলায় মেয়েদের তৈরি পোশাক, জুয়েলারি, ঘড়ির ও জুতার দোকান, চারতলায় পুরুষ ও শিশুদের তৈরি পোশাক, চামড়াজাত ও শিশুর খেলনা সামগ্রীর দোকান, পঞ্চম তলায় ইলেকট্রনিক্স ও মুঠোফোনের দোকান এবং ষষ্ঠ তলায় রয়েছে ফুড জোন।
এখানের ফুটপাতে কিছু কাপড়ের দোকান দেখা যাচ্ছে, পাশাপাশি রয়েছে বিভিন্ন খাবারের দোকান। ফুটপাত জুড়ে রয়েছে সব খাবারের দোকান, অর্থাৎ ষ্ট্রীট ফুড। এখানে রয়েছে বিভিন্ন মুখরোচক খাবার। বিকেল চারটা থেকে গভীর রাত পর্যন্ত এখানে পাবেন ঝাল fry, chicken chaap, beef stick, burger, biryani, fuchka, চটপটি, পেঁয়াজু ছোলা মিশ্রণ, আলু পুরি, বেলপুরি, হালিম, ছোট ছোট চা কফি ইত্যাদি পাওয়া যায়। দাম মাত্র বিশ থেকে আশি টাকা। সরাসরি ফুটপাতেই খোলা চোলা পাত্র থেকে সরাসরি তৈরি দৃশ্য, এটি এখানে খাওয়ার আসল মজা। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিপ্লব উদ্যান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।